হ্যালো বন্ধুরা, ভিডিওটা আজকে শুরু করলাম এখান থেকে। আজকে এক জায়গায় বেরিয়ে পড়েছি খুব সকাল সকাল। কোথায় যাচ্ছি, কি করছি, কার সাথে যাচ্ছি যদি জানতে চাও পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা হতে চলেছে খুবই মজাদার, চলো দেখতে থাকো।
এই যে চলে এসেছি আমাদের খাঁপাড়া স্টপেজে বাসে ওঠার জন্য সবাই একসাথে মিলিত হয়ে গেছি। ব্যাস এবার তো মজা শুরু, তোমরা খালি দেখতে থাকো। চিল মেরে ভিডিও করাও শুরু করে দিয়েছি একদম ফুল মস্তিতে। বাসের জন্য অপেক্ষা করছি, বাস কখন আসবে দেখা যাবে। বাস এবারে মানে এসেই গেছিলো, আমরা বাসে ওঠার জন্য রেডিও হয়ে গেছি। ব্যাস বাস থেকে নেমেও পড়লাম, হাওড়া স্টেশনে চলে এসেছি। বাস থেকে নেমে পড়েছি, এবার হাওড়া স্টেশনে যাব, গিয়ে ওখান থেকে টিকিট কেটে ব্যাস ট্রেনে উঠে পড়বো।
বিধ্বস্ত অবস্থায় সবাই চলে এসেছি। দেখো
খুব ভালো হয়েছে।
একটু বল কেমন লাগলো ট্রেন জার্নি? আকাশ তো বল বল বল, ট্রেন জার্নি কেমন লাগলো?
খুব ভালো।
খুব বেকার বেকার হবে না, তুমি বলো। বাঁধিয়ে রাখার মতো, প্রেমে বাঁধিয়ে রেখে দেবো যা জার্নি আজকে আমরা করেছি।
ট্রেন থেকে নেমে আমরা উঠে পড়েছি একটা টোটোতে, মানে লঞ্চে করে যাব বলে। অনেকটা রাস্তা ছিল তাই টোটোতে উঠে পড়েছিলাম। ব্যাস লঞ্চ ঘাটে এসেই দেখি না একদম মন্দিরটা সামনে থেকে দেখা যাচ্ছে, যেন প্রাণটা তৃপ্তি পেল যে অ্যাট লাস্ট আমরা চলেই এলাম। একদম লঞ্চ থেকে নেমে আবার টোটোতে উঠে পড়েছি মায়াপুর মন্দিরের সামনে যাব বলে। যে সামনের মন্দিরটা একদম দেখতে পেলে তোমরা কত সুন্দর। এইভাবেই আমরা একদম কাছাকাছি এসে গেছি, আর প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছে, যত কাছে আসছি মন প্রাণ তৃপ্তিতে ভরে উঠছে। এখানেও টোটো করে আস্তে আস্তে একদম মন্দিরটা সামনে থেকে দেখতে পাচ্ছিলাম। এই যে দেখো কাছ থেকে তোমাদের একদম দেখাই মন্দিরটা। এই দেখো পুরো মন্দিরটা কাছ থেকে দেখা যাচ্ছিলো, আমরা পুরো সামনে চলে এসেছিলাম।
অবশেষে আমরা রুম পেয়েছি।
এসে
আর এই যে আমাদের সুন্দরীগণ একটা একটা করে নামছে। ওই বাবাটা কর একবার, যেরকমটা করলি ওই বাবাটা কর একবার। এই যে আমাদের সুন্দরীগণ। রুমটা ছিল অতি সুন্দর, যদি কেউ নিতে চাও বলো, তোমাদের নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও সুদীপনাকে আনতে যাচ্ছে না।
আমরা রুম থেকে নেমে পড়েছি, মানে রুম থেকে একটু রেস্ট নিয়ে নিচে নেমে পড়েছি খেতে যাওয়ার জন্য। এরা তো এখানে
এটা হচ্ছে আমাদের গসিপ করার লিডার, আমি সুন্দরী।
আমরা ভোগের খাবার খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, সবাই মিলে এগিয়ে যাচ্ছে একটু।
দেখ পিছনে দেখ। কাজ করিস না। এখন চলে যাচ্ছি খেতে, খিদেটা বড্ড পেয়েছে, চলো দেখতে থাকো। এই তো ওরা দাঁড়িয়ে আছে।
জয় শ্রী কৃষ্ণ।
ওই খাবো সন্ধ্যেবেলা।
মন্দিরের ভেতরে ঢুকে পেরেছি। দেখো মন্দিরটার সামনে থেকে দেখা যাচ্ছে। এই যে আমরা টিকিটও কেটে ফেলেছি, গীতা ভবনে টিকিট কেটেছিলাম খাবো বলে। এইখান থেকে ছিল গীতা ভবনে খাওয়ার লাইন। লাইন ছিল খুব, মানে বলার মতো নয়, কিন্তু লাইনটা খুব তাড়াতাড়ি শেষও হয়ে গেছিলো। আমরা কিন্তু পুরো লাইন দিয়েই খেয়েছিলাম, আমরা কিন্তু বে লাইনে ঢুকে খাইনি। অত ভিড় দেখেও কিন্তু আমরা লাইন দিয়েই খাবার খেয়েছিলাম। খাবারে প্রথম দিয়েছিল খিচুড়ি, এই যে, তারপরে দিয়েছিল ভাত, একটা আলু দিয়ে শিম দিয়ে তরকারি। আর ভাতটা ছিল মানে বলার মতো না, খুব সুন্দর স্বাদ আর এতটাই ভালো, মানে মুখে লেগে আছে এরম খাবার মানে ফার্স্ট টাইম খেলাম। আর একটা দিয়েছিল কুমড়ো আলুর তরকারি, এই যে দেখো ডালও দিয়েছিল তার সাথে। কুমড়ো আলুর তরকারিটাও খুব সুন্দর ছিল।
বলো, তোমার দোকানে রুটি কত করে?
5 টাকা।
আর বাকি সব খাবারের একটু নাম রেটগুলো বলে দাও। তরকা
তরকা 40 টাকা প্লেট।
আর বিরিয়ানি?
বিরিয়ানি হাফ 50, ফুল 100।
আচ্ছা, আর ভেজ পাওয়া যায় এখানে, নন ভেজের কোনো ব্যাপার নেই, সব ভেজ
এখানে প্রপারলি একদম পিওর, এখানে কোনো নকল নেই, আমরা দীক্ষিত।
একদম। হ্যাঁ, তোমার দোকানের নামটা একবার বলে দাও।
মায়াপুর প্রসাদম আমার দোকানের নাম, আর সকলে আরেকটা নামে চেনে, মাসির বিরিয়ানি।
হ্যাঁ, একদম স্পেশাল একটি নাম আছে, মাসির বিরিয়ানি।
বিরিয়ানি।
তোমরা একটু দেখে নাও,
মায়াপুর প্রসাদ
নাম্বারটা একটু সবাই নোট করে নিতে পারো।
মানসী গোপিকা দেবী দাসী মল্লিকা। আর একটু বলবো, মহাপ্রভু মার্কেট হ্যালো গাইস,
তোমরা একটু বলো দোকানের খাবার কেমন, দোকানের খাবারগুলো কেমন একটু বলো।
খুব সুন্দর, অসাধারণ, একদম এক নম্বর।
অসাধারণ, এক কথায় অসাধারণ। সবাইকে বলে দাও একটু আসার জন্য।
অবশ্যই তুমি আপনারা আসবেন মায়াপুর প্রসাদম ভেজ বিরিয়ানি, মানসী গোপিকা দেবী দাস মল্লিকা।
একদম সবাই এসে একদম দোকানে কন্ট্যাক্ট করে নিও, মাসির বিরিয়ানি।
একদম।
চলো, আমরা নিয়ে নিয়েছি একদম সয়াবিন পনির, এই যে খাচ্ছি একদম ভেজ। যদি কেউ খেতে চাও মাসির বিরিয়ানি দোকানে যোগাযোগ করবে, ঠিক আছে? চলো, টাটা।
তুই কিছু বল। নে।
श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
প্রথমে শুরুতেই বলে দিই হরে কৃষ্ণ, রাধে রাধে। মায়াপুর ধাম গিয়েছিলাম বন্ধুদের সাথে, খুব মজা করেছি। সবাই মিলে একবার বলে দাও রাধে রাধে, রাধে রাধে। আমরা দ্বিতীয় দিন মানে রবিবার দিন বাড়ি চলে আসার সময় এই যে সবাই মিলে একটা রুমেই বসে আড্ডা মারছিলাম আর রেডি হচ্ছিলাম, যে যা জিনিসপত্র গোছাচ্ছিল বাড়ি আসার জন্য। টাকা পয়সা নিয়ে একটু হিসাব নিকাশও হচ্ছিলো বটে। এই যে সবাই একদম ফুল মাস্তি করেছি, একদম মনের মতন করে তৃপ্তি যেটা সেটা পেয়েছি। বন্ধু মানেই তো অনেক আনন্দ, অনেক ঠাট্টা, অনেক মজা, অনেক গল্প, এই নিয়েই হচ্ছিলো বন্ধুদের সময় কেটেছে। পুজো দিয়েছি, তৃপ্তিতে কাটিয়েছি। বেরিয়ে পড়েছি, টোটোতে উঠেও পড়েছি, একদম টোটো ছেড়েও দিয়েছি। একদম মায়াপুর থেকে যখন চলে আসছিলাম না, মনটা খুব খারাপ লাগছিলো। আবার ভাবছিলাম কবে আসবো, আর বলতে বলতে আসছিলাম নেক্সট ট্যুরের জন্য প্ল্যান কর সবাই, আবার যাওয়া হবে। শেষে সবাই একবার মিলে সবাই মিলে বলে দাও রাধে রাধে। আর একটু বলে দিই সবাইকে, যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা একটু ফলো করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু, তাড়াতাড়ি করে ছটপট করে করে।